হাই, কেমন লাগছে বলুন তো? খুব সুন্দর সুন্দর এই কালেকশন নিয়ে চলে আসলাম আমি সিয়াম আপনাদের সাথে। অলরেডি আমাদের ইনহাউস হয়েছে খুব সুন্দর এই ধরনের প্রোডাক্টগুলো। এটা হচ্ছে গ্রে কালার, এখানে রয়েছে আরও কিছু কালার। এখানে পাচ্ছেন নেভি ব্লু কালার এবং অলিভ কালার এবং হোয়াইট কালার। খুব সুন্দর সুন্দর এই ধরনের কালারগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট হচ্ছে খুবই প্রিমিয়াম এবং সুইংলেস। আমি যদি একটু দেখাই, এখানে সুইংলেস একটা প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এবং বটম যদি একটু দেখাই, খুব সুন্দর একটা বটম দেওয়া হয়েছে এবং 100% এক্সপেন্ডেবল পেয়ে যাচ্ছেন প্রত্যেকটি প্রোডাক্ট আমাদের থেকে। চায়না ফেব্রিক্স দিয়ে তৈরি এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের ফেসবুক পেজে। কোনটি আপনার পছন্দ একটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠিয়ে দেবেন, আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি আপনাদের কাছে পৌঁছে দেব। আরও কিছু পোলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। খুব সুন্দর একটা লেমন কালার এবং সবার প্রিয় ব্ল্যাক কালার আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। এই ধরনের চারটি কালারের প্রোডাক্ট, এই ধরনের প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর একটা জ্যাকওয়ার্ড কলারে এবং প্লাগটা খুব সুন্দর একটা প্লাগ দেওয়া হয়েছে এবং সুইং ফিনিশিং, অসাধারণ সুইং ফিনিশিংয়ের সাথে আমাদের এই প্রোডাক্টগুলো তৈরি হয়ে থাকে আমাদের নিজস্ব গার্মেন্টস থেকে তৈরি। প্রত্যেকটি প্রোডাক্ট আমাদের কোয়ালিটিফুল এবং নিজস্ব এখানে দেওয়া আছে খুব সুন্দর একটা লোগো, খুব সুন্দর একটা লোগোর সাথে আমরা প্রত্যেকটি প্রোডাক্ট ব্র্যান্ডিং করে থাকি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।